Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি আপনাদের সাথে এই সুন্দর blouse পিসটা কাটিং এবং স্টিচিং শেয়ার করার জন্য। তো blouse পিসটা দেখুন একবারে ম্যাচিং ম্যাচিং সব কিছু হয়ে গেছে আমার, পেপার থেকে, অস্ত্র থেকে, ব্লাউজের পিস থেকে সব কিছু ম্যাচিং আছে। প্রথমে ব্যাক পার্টটা কাটিং করছি। ব্যাক পার্টটা কাটিং করার জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি ঝুলের মাপটা। তো ঝুল নিয়ে নিচ্ছি, আমার এখানে 14 ইঞ্চি ছিল, তার সাথে 1 ইঞ্চি অ্যাড করে আমি এখানে 15 ইঞ্চি ঝুল নিয়ে নিলাম। এরপর ঝুলের মাপটা যেখানে শেষ হবে সেখানে লাইনটাকে প্রথমে স্ট্রেট করে নিতে হবে। দিয়ে এখানে একটা পুটের মাপ নিতে হয়, সেই পুটের মাপটা এখানে নিয়ে নিলাম 6 ইঞ্চি 2 সুত। এরপর এখানে 6 ইঞ্চি 2 সুত মোহরার মাপও নিয়ে নিচ্ছি। মোহরার মাপটাকে স্ট্রেট করার জন্য দুইবার নিয়ে নিলাম, নিয়ে দিয়ে এই দাগটাকে প্রথমে স্ট্রেট করে নিচ্ছি। এরপর আমরা এখানে মোহরার লাইনটাকেও স্ট্রেট করে নেব। মোহরার লাইনটাকেও স্ট্রেট করে নিয়েছি। এরপর আমাদেরকে এখানে যে মোহরার যে শেপটা দিতে হয় সেটার জন্য 1.5 ইঞ্চি উপরে দাগ দিলাম। আর এটাকে প্রথমে হাফ করে নিচ্ছি। হাফ করে নিয়ে এখানে আমাদের রাউন্ড শেপ যেটা দিতে হয় সেটা এখানে দিয়ে নেব। দেখুন এইভাবে রাউন্ড শেপটা দিয়ে নিলাম। এরপর ছাতির মাপটা নিতে হবে। ছাতি যা থাকবে সেটাকে 4 ভাগ করে নিতে হবে। মানে ছাতি ছিল 36 ইঞ্চি, 36টাকে 4 ভাগ করলে হয় 9 ইঞ্চি। তো দেখুন আমার ওখানে ছাতি 9 ইঞ্চি যেখানে এসছে আমি সেখানে নিয়েছি। আর ওই পাশে উপরে আমি 2 সুত ডাউন করে নিলাম। তারপরে দেখে নিলাম আমাদের যতটা প্রয়োজন ততটা আসছে কিনা, আমাদের মোহরার যে রাউন্ড শেপটা ততটা আসছে কিনা। ততটা আমার আসেনি, তার জন্য আমি কি করলাম, আমার কম এসেছে তার জন্য আরও 2 সুত বাড়িয়ে দিলাম। 2 সুত বাড়িয়ে এই লাইনটাকে প্রথমে এখানে আবার ছাতির মাপটাকে নতুনভাবে নিয়ে নিলাম। আর এখানে মোহরার শেপটাকেও নতুনভাবে আমাদেরকে দিতে হবে। নতুনভাবে দিয়ে দেখুন এইভাবে আবার রাউন্ড শেপটাকে এর সাথে মিলিয়ে নিলাম। এরপর আমরা মেপে দেখে নিচ্ছি যে আমাদের ঠিকঠাক এসেছে কিনা। এবার ঠিক চলে এসেছে। এরপর আমি তারপরে 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি আপনারা যতটা রাখতে চান ততটা এক্সট্রা নিয়ে নেবেন। আর এখানে সামনের ড্রয়িংটাও এখানেই করব, তার জন্য সামনের মোহরা শেপটা আরও হাফ ইঞ্চি নিচে দিয়ে রাখলাম। এরপর আমাদেরকে এখানে কোমরে মাপটা নিয়ে নিতে হবে। কোমরের মাপ যা থাকবে সেটাকে 4 ভাগ করে নিতে হবে। কোমর আছে আমার এখানে 31 ইঞ্চি, 31টাকে 4 ভাগ করে নিয়েছি, তারপরে 2 ইঞ্চি এক্সট্রা দিয়েছি, তারপরে আরও 1 ইঞ্চি এক্সট্রা দিয়েছি। এখানে দেখুন এখানে যে 1 ইঞ্চি এক্সট্রাটা আমি ভেতরে দিয়ে একটা রেখেছি। দেখুন আমি দুটো দাগ, 4টে দাগ দিয়েছি পরপর। আমি প্রথমে বোঝাবো যখন আমি সব ফ্রন্ট পার্টে ড্রয়িংটা করব। দেখুন এখানে 2 ইঞ্চি এক্সট্রাটা দিলাম। এরপর এখানে গলার চওড়াটা নিয়ে নিচ্ছি। গলার চওড়া নিয়ে নিলাম 2 ইঞ্চি 2 সুত। আর এখানে যে 2 ইঞ্চি সুত মতন ডাউন করেছিলাম সেটাকেও ডাউন করাটাকে মার্ক করে নিলাম। এরপর যেমনটা ড্রয়িং আছে সেই অ্যাকর্ডিং কাটিং করে নিয়েছি সমস্ত কিছু। তো কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এরপর কাপড়টাকে আমি নিয়ে নিয়েছি। এবার আমি অস্ত্র কাপড়টাতে প্রথমে 2 ভাঁজ করে পুরোটা কাটিং করে নেব। 2 ভাঁজ করে নিয়েছি। এরপর এর উপর দিয়ে সমস্ত ড্রয়িংটা প্রথমে তুলে নিচ্ছি।
তো ড্রয়িংটা প্রথমে তুলে নিয়েছি, তোলার পর এটা যেমনটা ড্রয়িং আছে সেইভাবে আমাদের কাটিং করে নিতে হবে। তো দেখুন আমার কাটিং কমপ্লিট হয়ে গেছে। এরপর আমাদের ফ্রন্ট পার্টের ড্রয়িংটা শুরু করব। ফ্রন্ট পার্টের ড্রয়িংটা করার জন্য আবার পেপারটাকে নিয়ে নিয়েছি। পেপারটা একটুকু ভাঁজ ভাঁজ ছিল, সেই জন্য সোজা করার জন্য এইভাবে আবার দুমড়ে টুমড়ে সোজা করে নিলাম। এরপর এখানে যে আমি 1 ইঞ্চিটা এক্সট্রা দিয়েছিলাম, এখানে যে আমি 4টে দাগ দিয়েছিলাম কেন বলে দিই, এইখানে আমি 1 ইঞ্চিটাকে এখানে মার্ক করে নিচ্ছি, কারণ এখানে 1 ইঞ্চিটা আমাদের প্রয়োজন নেই। ফ্রন্ট পার্টে 1 ইঞ্চিটা মাইনাস করে দেবো বলে আমি এখানে মার্ক করে রেখেছিলাম। এরপর দেখুন চেঞ্জ হয়ে যাচ্ছে আমাদের দাগগুলো। এরপর আমাদের এইখানে যে 2 ইঞ্চি এক্সট্রা আছে, এই 2 ইঞ্চি এক্সট্রার সাথে এটা মিলিয়ে নিলাম, আর এই 2 ইঞ্চি এক্সট্রাটা আমাদের আছে আগে থেকেই। তো এরপর আমাদের সমস্ত ড্রয়িং শুরু হবে এখানে। তো প্রথমে নিয়ে নিচ্ছি গলার লম্বাটা, সামনে গলার লম্বা দিয়ে দিলাম 6.5 ইঞ্চি, আর গলার চওড়া তো সেম আছে। আর এখানে দিয়ে দিলাম 2 ইঞ্চি, 2 সুত থেকে একটুখানি বেশি, মানে ওই 2.5 ইঞ্চি মতো দিয়ে দিলাম। দিয়ে এখানে একটা রাউন্ড শেপ দিয়ে নেব। এইভাবে রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। এরপর আমরা এখানে বেল্টের জন্য নিয়ে নিচ্ছি মাপ 3 ইঞ্চি 3 ইঞ্চি করে দু সাইডে প্রথমে দাগ করে নিলাম। দাগ করার পর এই লাইনটাকে সোজা এটার সাথে মিলিয়ে নিচ্ছি। এরপর আমাদেরকে এখানে যে শেপটা দিতে হয়, একটু বাঁকা করে শেপ দিতে হয়, তার জন্য হাফ ইঞ্চি উপরে দাগ দিয়ে এটাকে শেপটা দিয়ে নিলাম। এরপর খাপের মাপটা নিচ্ছি। দেখুন 2 ইঞ্চি আমি যে এক্সট্রা দাগ দিয়ে রেখেছি এই কারণেই এখানে খাপের মাপটা নিলাম। খাপটাকে দেখুন প্রথমে ভাগ করে 3 ভাগের 1 ভাগ নিয়ে নিয়েছি, তারপরে যেটুকু বেঁচেছে সেটাকে আমাদের খাপের মাপ হিসাবে রেখে নিয়েছি। তারপরে সামনে মোহরা থেকে 2.5 ইঞ্চি আর সামনে গলার শেপ থেকে 1 ইঞ্চি ভেতরে এভাবে দাগ দিয়ে নিয়েছি। আর খাপের মাপটা যেটা নিয়েছিলাম সেটার মিডিলও বার করে নিয়েছি। এরপর আমাদের এই যে বেল্টের জন্য মাপ দিয়েছি, এটার উপরে দুই পাশে 3 ইঞ্চি করে দাগ দিলাম, আর মাঝে দিয়ে দিলাম 2.5 ইঞ্চি করে, নিয়ে দুটো দাগ তিনটে দাগকে একসাথে এইভাবে মিলিয়ে নিলাম। এরপর যেমনটা ড্রয়িং আছে কাটিং করব। তো প্রথমে মোহরা যে আমাদের হাফ ইঞ্চি এক্সট্রা আছে সেটাকে কেটে ফেলে দেবো প্রথমেই। এরপর যেমনটা ড্রয়িং আছে সেইভাবেই আমাদেরকে ড্রয়িংটা পুরোটাই কাটিং করে নিতে হবে। তো পুরোটা কাটিং করে নিচ্ছি আমি এভাবেই। এরপর আমাদেরকে খাপের মাপগুলোকে বাড়াতে হবে। তো প্রথমে কাটিংটা কমপ্লিট করার পর আমরা বাড়াবো। তো এটা দেখুন 1 ইঞ্চি, 1 নম্বর 2 নম্বর আমি না মার্ক করে দিচ্ছি, কারণ আমাদের মনে থাকবে তাহলে ভালোভাবে। তো আমাদের এই 1 আর 2 পার্টটাই আমাদের বাড়াতে হবে। এই জন্য আমি আর একটা পেপার নিয়ে নিয়েছি। এই পেপারের উপরে আমরা পুরো এই দুটো পার্টকে বাড়াবো। তো এই দুটো পার্টকে এইভাবে বাড়াচ্ছি। দেখুন প্রথমে ড্রয়িংটাকে এইভাবে বসিয়ে হুবহু তুলে নিতে হবে। তো প্রথমে তুলে নিয়েছি। আর এখানে আমাদের খাপের মাপটা একটু বেশি বড় করে করতে বলেছে, এই জন্য বড় করে করার জন্য দু সাইডে হাফ ইঞ্চি করে দাগ দিয়ে নিলাম। আর এই পাশে দেখুন আমি দাগ দিয়ে দিচ্ছি এখানে আর এখানে 1 ইঞ্চি 2 সুত দিলাম দু সাইডে, আর এই যে মিডিলে দিয়েছি আমি হাফ ইঞ্চি থেকে একটু বেশি, একটুখানি বেশি দিয়ে এই তিনটে দাগকে দেখুন এইভাবে তিন সাইডে মিলিয়ে নিলাম। এরপর এটাকে আমাদেরকে রাউন্ড শেপে মেপে নিতে হবে। রাউন্ড শেপে মেপে যতটা আসবে সেটাই নিয়ে নিতে হবে। তো আমার এখানে এসে 9.5 ইঞ্চির কাছাকাছি, তো 9.5 ইঞ্চির কাছাকাছি আমি নিয়ে নিচ্ছি। এরপর আমাদের যে দু সাইডে মাপ হয়, এখানে 3 ইঞ্চি 3 ইঞ্চি করে দিয়েছিলাম যখন সেকেন্ড পার্টটা কাটিং করেছিলাম, তো এখানে আমি 3 ইঞ্চি জায়গায় 3.5 ইঞ্চি দিয়েছি। এরপর তিন সাইডে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে মার্ক করে নিচ্ছি। এরপর এটা মিডিল বার করে নিচ্ছি। মিডিল বার করে এইটাকে আমি রাউন্ড করে এইভাবে মিলিয়ে নিচ্ছি। আর এখানে যে আমাদের মিডিল থেকে যেখানে আমি বেল্টের জন্য শেপ দিয়েছিলাম সেই বেল্টটার শেপটা রাখার জন্য এই দিক থেকে এইভাবে মিলিয়ে দিলাম। এরপর যেমনটা ড্রয়িং আছে সেইভাবেই কাটিং করে নিচ্ছি। আর এখানে যে 1 ইঞ্চি 2 সুত আমরা এক্সট্রা নিয়েছিলাম সেটা আমাদের টেকিং দিতে হবে, এই জন্য মার্ক করে রেখে নিলাম। এরপর আমি যেমনটা ড্রয়িং করেছি সেইভাবে আবার কাটিং করে নিচ্ছি। এরপর আমাদের বাড়ানো কমপ্লিট হয়ে গেছে। এগুলো আমাদের নতুন করে 1 নম্বর 2 নম্বর হয়ে গেল, 3 নম্বর বাড়াতে হয় না, 4 নম্বরটা আমরা ডাইরেক্ট কাপড়ে বাড়াবো। তো এবার কাপড়টাকে আবার দুই ভাঁজ করে নেব। প্রথমে দুই ভাঁজ করে দেখুন আমি প্রথমে বসিয়ে নিয়েছি, বসিয়ে আমি একবার ড্রয়িংও তুলে নিয়েছি। আর বেল্টের সাইডে দেখুন 1 ইঞ্চি এক্সট্রা রেখে নিয়েছি। এরপর যেমনটা ড্রয়িং আছে সেইভাবে পুরোটা কাটিং করে নেব। তো দেখুন আমার সমস্ত কাটিং কমপ্লিট হয়ে গেছে। আমি সেভাবে কাটিং করে নিয়েছি, সবগুলোকে বসিয়ে কাটিং করে নিয়ে এরপর আমাদেরকে মেন কাপড়ে রেখে কাটিং করে নিতে হবে। আর এখানে আমি কাটিংটা আর দেখালাম না, আমি এইভাবেই কাটিং করে নিয়েছি।